আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা এগারো, বারো, তেরো, চোদ্দ এই চারটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা পনেরো নম্বর অঙ্ক থেকে শুরু করব। পনেরো নম্বরে ডাকে লেখা আছে রডিক গ্যামেজ তিন বছরের জন্য দশ হাজার টাকা এবং চার বছরের জন্য পনেরো হাজার টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট নয় হাজার নয়শো টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। তো লক্ষ্য করো, তিন বছরের জন্য দশ হাজার টাকা এবং চার বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নিয়ে মোট মোট মুনাফা পরিশোধ করেন নয় হাজার নয়শো টাকা। চলো এটার আমরা মুনাফার হার নির্ণয় করি। প্রথমে আমরা লিখে নিব এখানে আসল পি সমান দশ হাজার টাকা, সময় এন সমান তিন বছর, মুনাফার হার আর দেওয়া নেই, তো এটা প্রশ্নবোধক। এবার আমরা তিন বছরের জন্য মুনাফা বের করব, I equal P R N. তো দশ হাজার গুণ আর হচ্ছে তিন, তিন বছর সময়, আর হচ্ছে দেওয়া নেই আর, তাই আরটা থেকে যাবে। তাহলে তিন যদি দশ হাজারের সাথে পূরণ করি তিরিশ হাজার হবে, তিরিশ হাজারের সাথে আর টাকা। এবার আমরা চার বছরেরটা বের করব। এখানে আসল পি সমান পনেরো হাজার টাকা, সময় এন সমান চার বছর, মুনাফার হার আর যেহেতু দেওয়া নেই তাই আমাদের বের করতে হবে এটা। তো মুনাফা I equal P R N, পির মান হচ্ছে পনেরো হাজার, সময় হচ্ছে চার বছর, আর মুনাফার হার দেওয়া নেই, তো চার পনেরো ষাট, ষাট হাজার আর টাকা। তাহলে আমরা তিন বছরের টাকা এবং চার বছরের টাকা পেয়েছি। এবার আমরা এটি যোগ করব। তিন বছরের মুনাফা যোগ চার বছরের মুনাফা সমান মোট মুনাফা। তিরিশ হাজার আর প্লাস ষাট হাজার আর সমান নয় হাজার নয়শো টাকা, এটা হচ্ছে মোট মুনাফা। এবার ষাট হাজার আর তিরিশ হাজার একসাথে গুণ করলে হবে নব্বই হাজার আর সমান নয় হাজার নয়শো। আমরা এ পাশে আরটা রেখে নব্বই হাজার ওই পাশে নিয়ে গেলাম। তো ওই পাশে নিয়ে গেলে এটা যেহেতু এই পাশে গুণ অবস্থায় ছিল, ওই পাশে চলে গেলে ভাগ অবস্থা হয়ে যাবে। তো নয় হাজার নয়শো এটা উপরে চলে যাবে, নব্বই হাজার নিচে চলে যাবে। নয় হাজার নয়শোকে আমরা এগারো দ্বারা কাটতে পারি এবং নিচে নব্বই হাজারকে আমরা একশো দ্বারা কাটতে পারি, গুণ একশো পার্সেন্ট। তো কাটাকাটি করলে আমরা একশো দ্বারা, তাহলে আমরা পাই এগারো পার্সেন্ট, আর সমান এগারো পার্সেন্ট। তাহলে মুনাফার হার এগারো পার্সেন্ট। এটাই হচ্ছে পনেরো নম্বর অঙ্কের সমাধান। এরপরে আমরা ষোলো নম্বর অঙ্কের ডাকটা দেখব।
ষোলো নম্বর অঙ্কে লেখা আছে একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে। তো আমরা এটা যেহেতু ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ হলে এবং কত বছর মানে সময় এন, এটা আমাদের বের করতে হবে। তিন গুণ কত বছরে হবে তা বের করতে হবে। তো ধরি আসল সমান একশো টাকা, তিন বছর মুনাফা আসলে দ্বিগুণ একশো গুণ দুই টাকা, একশো দুগুণে দুইশো টাকা। মুনাফা সমান মুনাফা মান আসল মাইনাস আসল, মুনাফা আসল হচ্ছে দুইশো মাইনাস একশো টাকা হচ্ছে আসল, বাদ দিলে আমরা থাক পাবো একশো টাকা। আবার মুনাফা আসল তিন গুণ হলে একশো গুণ একশো গুণ তিন, তাহলে তাহলে তিন একশো তিনশো, তিনশো টাকা। মুনাফা সমান মুনাফা আসল মাইনাস আসল, তিনশো টাকার থেকে যদি একশো টাকা আমরা মাইনাস করি তাহলে পাবো দুইশো টাকা। এখন একশো টাকা মুনাফা হয় ছয় বছরে, এক টাকা মুনাফা হয় একশো ভাগের ছয় বছরে, দুইশো টাকা মুনাফা হয় ছয় গুণ দুইশো ডিভাইডেড একশো, একশো দ্বারা কাটাকাটি করলে দুই পাবো এবং এই দুই দিয়ে ছয়কে গুণ করলে পাবো বারো। উত্তর বারো বছরে। এটা হচ্ছে ষোলো নম্বর অঙ্কের সমাধান। এবার আমরা সতেরো নম্বর অঙ্কের ডাকটা দেখব। সতেরো নম্বরে লেখা আছে কোন নির্দিষ্ট সময়ের মুনাফা আসল ছাপ্পান্নশো টাকা এবং মুনাফা আসলে পাঁচ ভাগের দুই অংশ, মুনাফা বার্ষিক শতকরা আট টাকা হলে সময় নির্ণয় করো। তো আমরা জানি সময় সমান এন দ্বারা প্রকাশ করা হয়, আর এখানে আসল দেওয়া আছে পাঁচ ভাগের দুই অংশ এবং মুনাফা আসল ছাপ্পান্নশো টাকা, শতকরা আট টাকা, একশো ভাগের আট টাকা আর কি। তো চলো আমরা এটা নির্ণয় করে ফেলি। প্রথমে আমরা সাজিয়ে নেব। এখানে আসল সমান পি হলে মুনাফা I equal P এর পাঁচ ভাগের দুই অংশ, তাহলে লিখতে পারি পাঁচ ভাগের টু পি। মুনাফার হার আর সমান আট পার্সেন্ট, আট পার্সেন্ট মানে একশো ভাগের আট। সময় এন সমান প্রশ্নবোধক চিহ্ন, মানে সময় আমাদের বের করতে হবে। তো আমরা জানি মুনাফা I equal P R N. তো I I এর মান পেয়েছিলাম পাঁচ ভাগের টু পি, টু পি লিখে নিলাম সমান পি বসিয়ে নিলাম, এন বসিয়ে নিলাম, আর এর মান হচ্ছে একশো ভাগের আট। তো এ পাশে আমরা এনটা এ পাশে নিয়ে আসলাম, বাম পাশে নিয়ে আসলে এই টু পি ডিভাইডেড পাঁচ এটা আমরা এ পাশে নিয়ে আসলাম। এ পাশে নিয়ে আসলে আমরা এখানে পি পি রয়ে গেল এবং গুণ আট এটা নিচে চলে গেল, একশো উপরে চলে আসলো। তো টু পি ইন্টু একশো নিচে ডিভাইডেড পাঁচ গুণ পি গুণ আট। এবার আমরা কাটাকাটি করলে পাঁচ বিশে একশো পাবো বিশ, বিশ রে দুই দ্বারা পূরণ করলে পাবো চল্লিশ, আবার চল্লিশকে আট দ্বারা গুণন করলে কাটাকাটি করলে পাবো পাঁচ, এন সমান পাঁচ বছর। তো সময় পাঁচ বছর। এ হচ্ছে সতেরো নম্বর অঙ্কের সমাধান। এরপরে আমরা আঠারো নম্বর অঙ্কের ডাকটা দেখব। আঠারো নম্বরে রয়েছে জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে দশ লাখ টাকার তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদি পেনশনার সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত টাকা মুনাফা পাবেন? তো তিনি পেনশনের টাকা পেয়ে দশ লাখ টাকার তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদি, আর বার্ষিক মুনাফা ছিল বারো পার্সেন্ট। প্রথম কিস্তিতে মানে তিন মাস পরে কত মুনাফা পাবে সেটা বের করতে হবে। তো লিখে নিলাম তিন মাস সমান বারো ভাগের তিন, মানে বারো মাসে তো এক বছর হয়, তো বারো মাসের তিন মাস মানে চার ভাগের এক অংশ, মানে বারোকে বারো, তিন চারা বারো আর তিনকে তিন, চার ভাগের এক, চার ভাগের এক বছর। একশো টাকা এক বছরের মুনাফা হয় বারো টাকা, এক টাকা এক বছরের মুনাফা হয় একশো ভাগের বারো টাকা। দশ লক্ষ টাকা চার ভাগের এক বছরের মুনাফা হয় বারো গুণ দশ লক্ষ ডিভাইডেড একশো গুণ চার। উপরে এবং নিচে কাটাকাটি করলে আমরা পাবো তিরিশ হাজার টাকা। তিন মাস পর প্রাপ্ত মুনাফা তিরিশ হাজার টাকা। আশা করি আঠারো নম্বর অঙ্কের সমাধানটাও তোমরা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আজকের ভিডিওতে আমরা পনেরো, ষোলো, সতেরো, আঠারো এই চারটি অঙ্কের সমাধান করে তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা উনিশ নম্বরের সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।